Hello guys, welcome back to my channel U K family. আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা আশা করি আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান। এর বর যত তোমাকে ছেড়ে চলে গেছে না, বা মানে কটা বলো কথাগুলো বলো যে কখন চলে গেছে?
দশ বছর পেরিয়ে গেল গো।
দশ বছর হয়ে গেছে। তারপর থেকে এই দিদির দাদা না ভাই, তাই না, ভাই মানে এদেরকে দেখাশোনা করে।
হ্যাঁ,
এসব বসি বসে গল্প করবো, এই কাজ করবার না পরে কাজ করবো বলো, কাজ তো সারা জীবনই আছে।
এবার কাজ করতে যাবো না তো।
তো একটা ধরে যাচ্ছে
হুম।
তো যে মানে যে ভাই এতদিন এদের সংসার চালিয়েছে, সব কিছু করেছে, আজ সেই ভাইয়ের লিভার ক্যান্সার হয়েছে না, লিভারে ক্যান্সার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো বুঝতে পারেনি, এই জন্য গেছে। আজ কালকে গেছে না দিদি,
হ্যাঁ, কালকে
কোথায় গেছে জানো?
কালকে গেছে বোম্বে।
বোম্বে গেছে, কালকে বোম্বে গেছে ট্রিটমেন্ট করাতে না।
হুম।
তো তোমরা সবাই প্রে করবে যেন এই দিদির ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার চলে আসে, তাই তো? এই খুব কান্নাকাটিও করছে, খাওয়া দেখছো না, চেহারা তো এমনিই খারাপ, আরও খাওয়া দাওয়া করছে না কিছু না।
হ্যাঁ,
তারপরে দিদির স্বামীও ভালো না, দিদির স্বামীও বাচ্চা টাচ্চা রেখে অন্য বিয়ে করেছে না, অন্য বিয়ে করেনি কিন্তু
করে নাই এখন। আমি জানি না করছে কি না।
চলে গেছে।
হ্যাঁ,
খোঁজ খবর নিয়েছিল একবারও? খোঁজ খবর নিয়েছিল ছেলেটা, ছেলে মেয়ে কোনো ফোন
না না, এখন করে নাই খোঁজ খবর।
কেউ এখনো খোঁজ?
আগে মাঝে মাঝে ফোন করতে, এখন করে না।
ও এখন একদমই ফোন করে না।
না, এখনো করে না।
তাহলে চিন্তা করো জগতে কীরকম মানুষ বিয়ে করে, বাচ্চা করে, বিয়ে করে সংসার ফেলে পালিয়ে যায়।
এরপরে আমাদের বলবে,
হ্যাঁ
আমাদের বলবে না পরে, তাহলে আমি বুঝি সব। এবার খুলে বলবে।
সে তো বল না, তুমি তোমার কাজ করো, চলো ফ্যানটা বন্ধ করে দাও।
হ্যাঁ,
তো যাই হোক, দিদি বলতে চায় না চট করে নিজের কষ্টের কথা, তবু যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম দিদির ব্যাপারটা।
এবার
অনেক কষ্ট, অনেক কষ্ট করে আজকে মেয়েদেরকে বড় করছে। এখনও একটা মেয়ে আছে, সেটাকে মনে হয় এখনও ওটাকে বিয়ে দেবে না, এখন বিয়ের বয়স হয়নি না, এখন তেরো বছর না, হ্যাঁ, এখন দিদির একটা মেয়ের তেরো বছর বয়স।
না না, এখন বিয়ে তেরো বছর হচ্ছে না,
আর ছেলেটার কত বছর বয়স?
এগারো বছর।
ছেলেটারও এগারো বছর বয়স। কিন্তু সব থেকে এখন মেন চিন্তা হচ্ছে দিদির ভাই খুবই অসুস্থ, ও ভাইয়ের উপরে ডিপেন্ড করে সংসারটা চলে ওদের। তো প্রিয় মানুষদের সত্যি কিছু হয়ে গেলে খারাপ লাগে না।
হুম।
আমি সরে যাই দাঁড়াও।
এখন তো ইয়ে, এখন তো খালি এখন টেস্ট করবে কতদিন, তারপরে ভর্তি নিবে। খালি এখন টেস্ট, না এখন টেস্ট হচ্ছে খালি।
এখন ভর্তি নেয়নি? টেস্ট হচ্ছে, কি কি টেস্ট হলো?
হুম।
তাহলে কালকে গিয়ে কোথায় উঠেছে?
চেক আন্ডার।
না না অন্ডাল না, এই বোম্বেতে গিয়ে,
আজকে সকালে সকালে ও নামলো, খুব বৃষ্টি হচ্ছে।
বোম্বে থেকে, বোম্বেতে কোথায় আছে দিদি?
ওইখানেই আছে।
ও
হ্যাঁ, ওইখানেই আছে।
আচ্ছা আচ্ছা।
এখন ওইখানে আছে, এখন এখন রুম খুঁজছে, যদি রুম পাওয়া যায় তাহলে।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া হোটেল থেকে খাবে। একটা আমার লোক আছে জানাশোনা না, তাকে বলবে।
খাওয়া দাওয়া হ্যাঁ, খাওয়া দাওয়ার জন্য বলবে।
ও হ্যাঁ, খুব দাম এখানে খাওয়া দাওয়া।
বোম্বেতে খাওয়া দাওয়ার দাম দেখছো?
হ্যাঁ,
দেখো শান্তি নেই, রোগ হয়েও, রোগ জ্বালা হয়েও শান্তি নেই।
এখানে ভাবি সব জিনিসের দাম আছে অনেক, সব জিনিসের।
হ্যাঁ এটা তো ঠিক কথা। কি বলবে বলো, সুস্থ মানুষ, সুস্থ মানুষ ছিল না দিদি?
হ্যাঁ, ভালো ছিল গো, হাঁটা কম হয়েছে।
হুম, সুস্থ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে গো। বুঝতে পারিনি যে এতটা বাড়াবাড়ি, লিভার ক্যান্সার পর্যন্ত যে পৌঁছে যাবে রোগটা, সেটা দিদিরা বুঝতে পারেনি। ব্যথা করতো, বলতো পেটে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, নিয়ে হঠাৎ করেই ধরা পড়ে। তারপরে এই বোম্বে চলে যায় চিকিৎসার জন্য। এই গেছে দুদিন হয়েছে। তোমরা সবাই আস বল মানে প্রে করো, নিজে নিজের ঠাকুরকে ডেকো যেন এই দিদি এখন মানে দিদির ভাই নিজের সংসারটা চালায়, প্লাস বুড়ো মা বাবা গ্রামে আছে, তাদের সংসারটা দেখে, এই দিদিদেরকে দেখে। এই দিদির তিনটে মেয়ে, তার মধ্যে দুটো মেয়েকে এই দিদিই বিয়ে দিয়েছে, মানে সরি মানে দিদির ভাই বিয়ে দিয়েছে এখনও পর্যন্ত। তবে কি বলো তো, যতই ভাই সংসারটা চালাক, তাও নিজের একটা ইনকাম থাকাটা খুবই দরকার এখনকার যুগে। ওই জন্য দিদি দু একবারই কাজ করে, করে পরে চালায়। আর দাঁড়াও, আমার ছেলে কি করতে যাবে? এই দেখো, আচ্ছা ওরা বন্ধুরা খেলাধুলা করছে, শুয়ে শুয়ে ওদের গল্প চলছে। বাইরেটা বাইরেটা দেখি, বাইরেটা এখনো মেঘ আছে। দাঁড়াও লাইট জ্বালাই, অন্ধকার। হুম, মেঘ গুমোট হয়ে আছে বাইরেটা। এই দেখো আকাশে মেঘটা আছে, হবে মনে হয় বৃষ্টি। তোমাদের ওখানে এই গাছটাকে কি গাছ বলে সবাই জানাবে। হ্যাঁ, আমরা তো কলকে ফুলের গাছ বলি। দিদি বাইরেটা ঝাঁপ দিয়েছো?
না।
দিদি কাজ করছে মন দিয়ে। তো চলো ঘরে যাওয়া যাক।
ঘরে বাইরে কোথাও শান্তি নেই। বর্ষাকালে এক আরেক গরম, এই গরমের চোটে আর পাচ্ছি না। ঠিক আছে চলো। আর হ্যাঁ, যদি আমার এই আজকে ছোট্ট ভিডিও ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে দাও। প্লিজ সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। তোমরা সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হবো, আর তত বেশি করে তোমাদের সামনে আমি আসতে ইচ্ছা করবে, ভালো ভালো ভিডিও বানাতে ইচ্ছা করবে। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করবে। Bye bye.